আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja Cooking World. আজকের রেসিপি ডিমের পিঠা। কিভাবে খুব সহজেই ডিম আর আটা দিয়ে বাসায় এরকম একটা নাস্তা রেডি করবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। চিনি আর ডিম ভালোভাবে ফেটিয়ে নেব যতক্ষণ পর্যন্ত চিনিগুলো গলে না যায়। দেখুন চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন এখানে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এখানে এক কাপ নিয়েছি আটা। আটার পরিবর্তে চাইলে ময়দাও নিতে পারেন, তবে অনেকের বাসায় সব সময় ময়দা থাকে না, তো ওই ক্ষেত্রে আটা দিয়ে করতে পারেন। এখানে আমি হাফ কাপ নিয়েছি সুজি, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ baking powder, one fourth cup দিয়েছি দুধের গুঁড়ি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে ডোটাকে খুব ড্রাই মনে হবে, যখন মাখাতে মাখাতে এক পর্যায়ে ডোটা একদম স্টিকি হয়ে যাবে। যদি ডোটা একদম স্টিকি না হয়ে ড্রাই হয়ে থেকে যায় তাহলে এখানে দুই টেবিল চামচের মতো লিকুইড দুধ মিশাতে পারেন। আর যদি একদম বেশি নরম আর স্টিকি হয়ে যায় তাহলে এখানে আর একটু আটা মিশিয়ে নিতে পারেন। দেখুন মাখাতে মাখাতে ডোটা কিন্তু অনেকটাই স্টিকি হয়ে গেছে। দেখুন সফট একটা খামির তৈরি হয়ে গেছে। এই খামিরটাকে রেস্টে দেওয়ার কোনো দরকার নাই, সাথে সাথে কিন্তু পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। আমি হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। এখন এক এক করে পিঠাগুলো বানিয়ে নেব। পিঠাটা যেহেতু নরম, বানিয়ে অনেকক্ষণ রাখা যাবে না, বানিয়ে সাথে সাথে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। প্রথমে গোল করে তারপর লম্বাটে করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। চুলায় আগে থেকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো ছাড়ার সময় খেয়াল রাখতে হবে তেলটা যেন খুব বেশি গরমও না হয়, আবার একদম ঠান্ডাও যেন না থাকে। তেলটা যদি খুব বেশি গরম থাকে তাহলে পিঠার উপর থেকে কালার চলে আসবে, ভিতরটা একদমই সিদ্ধ হবে না। তো চেষ্টা করবেন তেলটা যেন মিডিয়াম গরম থাকে। পিঠাগুলো যখন তেলের মধ্যে ফুলতে শুরু করবে তেলটাকে এভাবে দুলিয়ে দিতে হবে, তাহলে পিঠাগুলো এভাবে নিজে নিজেই উল্টে যাবে।
পিঠাতে যখন এক পাশে কালার চলে আসবে, অন্য পাশ এভাবে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে এভাবে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলো তেল থেকে তুলে নিতে হবে। পিঠাগুলো রেডি হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নেব। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। পিঠাগুলো রেডি হয়ে গেছে, এখন পরিবেশন করে নিচ্ছি। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি ভিতরটা ঠিক কেমন হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।